নতুন দিন, তবে পুরনো একটা ভিডিও। আজ বাইরে আকাশের মুখও ভীষণ গোমড়া। প্রত্যেক দিনের মতো আজকের দিনেও সকালের যে রোজনামচার কাজ সেগুলো শুরু করে দিয়েছি। তবে আজকের দিনটা যেন কিছুতেই কাটতে চাইছে না। মনে হচ্ছে রাত কখন আসবে। এই রকমভাবে রাতের প্রতীক্ষা হয়তো বহু বছর করা হয় না। সত্যিই তাই। আজ 14ই অগাস্ট, আজকে রাতটা আমাদের রাত, আজকের রাতটা নারীদের রাত, আজকের রাতটা ঐক্যবদ্ধ হওয়ার রাত, সংঘবদ্ধ হওয়ার রাত, প্রতিবাদের রাত। সেই কারণে সকালবেলা নিজের যা যা কাজ ছিল সেগুলো সব করে নিচ্ছিলাম। হ্যাঁ, প্রতিবাদ করতে যেমন যেতে হবে, তার সঙ্গে সংসারটাকেও দেখতে হবে। গীতাতে কিন্তু খুব ভালো করে বলা আছে এই কথাটা যে সংসার ধর্ম ঠিকঠাক করে পালন করে সেও কিন্তু ঠাকুরের সেবা করে। চলে গিয়েছিলাম কাজকর্ম করে জিমে। জিম থেকে বাড়িতে এসে ঠাকুরের পুজো দিলাম। আজ হয়তো একটু বেশি মন দিয়ে পুজো দিচ্ছিলাম, কারণ কালকে সকালের অপেক্ষাটা অন্যরকম অপেক্ষা। কাল তো স্বাধীনতা দিবস, কিন্তু এই স্বাধীনতা দিবসের সকালে অন্যরকম একটা পাওনার অপেক্ষায় আজ ঠাকুরের কাছে একটু বেশি মন দিয়ে পুজো দিচ্ছিলাম। আর সমস্ত কিছুর পরে মনে হচ্ছিল কখন রাত্রিটা আসবে। তো পুজো টুজো দেওয়ার পরে মায়ের ভিডিও ছিল, মায়ের একটা ভিডিও করার জন্য সমস্ত রেডি করে দিলাম। যে ভিডিওটা তোমরা হয়তো 2-4 দিন পরে দেখতে পারবে। হ্যাঁ, এখন আমি কয়েকদিন ভিডিও বন্ধ রাখবো ঠিক করেছি, কারণ সত্যি মন মানসিকতা একদম ভালো নেই।
কি এঁকেছিস শোনো? দিদুনকে এঁকেছিস? এটা দিদুন কি করছে?
হ্যাঁ,
আর কানের দুলও দিয়েছে।
কানের দুল পরে দিদুন কি করছে?
এই যে এই দাগটাও দিয়েছি,
এটা কি দিদুন কি করছে এটা?
এই দাগটাও দিয়েছি
আচ্ছা তুই বল, দিদুন এখানে কি করছে? এরম ভাবে কোথায় দাঁড়িয়ে রয়েছে দিদুন?
সমুদ্রতে।
এটা সমুদ্র,
দিদুনি চেয়েছিল,
দিদুন সমুদ্রে দাঁড়িয়ে রয়েছে এইভাবে।
দিদুনি যেতে চাইছিল সমুদ্র।
যেতে চাইছে বলে ওইখানে এঁকে দুজনকে পাঠিয়ে দিয়েছে সেদিনকে। এই আমার জলে গ্লাসটা
দিদুনের চুল,
এই যে নাইটি করেছে আমার দিদুন,
জাস্ট ইমাজিন। হ্যাঁ,
নাইটি পরে
নাইটি করেছে আমার দিদুন।
নাইটি পড়েছে এত উঁচুতে।
আবার হাঁটু বানাচ্ছে, দেখ না হাঁটু,
দেখি হাঁটুটা দেখি কোথায়।
এই যে এই পুঁটলি দিয়েছে হাঁটু।
এই পুটুলিটা হাঁটু।
এই যে তাই দিয়েছি।
আচ্ছা, এই পুটুলিটা হাঁটু।
হ্যাঁ,
ও বাবা, কি এঁকেছিস রে সোনা।
কানের দুল দেখ না, কানের দুল পরেছে কি সুন্দর।
ইস,
মায়ের ভিডিও হচ্ছে, মোহরের এই সরলতাটা বজায় রাখতে চাই, তাই বাকিদের সাথে আজ আমিও রাস্তায় নামতে চাই। জানি না এর প্রতিকার কিভাবে আমি করব, তবে আমার দিক থেকে যেন আমি পরবর্তী প্রজন্মকে এই বার্তাটা দিতে পারি যে হ্যাঁ, আমরাও পেরেছিলাম, আমরাও রাস্তায় নেমেছিলাম। এই রাস্তায় নামার সুফল কতটা হবে সত্যি আমার জানা নেই, তবে হ্যাঁ, আজ রাস্তায় নেমে বেশ কিছু জিনিস আমি দেখেছি যা আমাকে যতটা আকর্ষিত করেছে ঠিক ততটাই কলুষিত করেছে। প্রত্যেকটা ভালো কাজে কিছু ক্রিটিসিজম তো থেকেই যায়। আজকের রাত্রিরে সেরকম কিছু অভিজ্ঞতাও আমি উপলব্ধি করেছি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার মেয়েটা বড় হচ্ছে, একা একা খেতে শিখছে। দু চোখ ভরে যখন মেয়ের বড় হওয়াটা দেখি তখন একটু একটু করে ভয় আরও বাড়তে থাকে, না জানি ভবিষ্যৎকালে কি আছে ওর কপালে লেখা। আমরা তো নিজেদেরকে বাঁচিয়ে এতটা বছর চলে এলাম, আমার সন্তান কি পারবে? আপনাদের সন্তানেরা কি পারবে? এই একটা প্রশ্ন প্রত্যেক মুহূর্তে ঘোরপাক খাচ্ছে মনের মধ্যে। আজ সত্যি মনটা ভীষণ খারাপ, জানি না কীভাবে কতদিন ধরে নিজেকে সংযত করে রাখবো। তবে এই যে আগুনের লেলিহান শিখা আমাদের প্রত্যেকটা মানুষের মনে জন্মেছে, ছেলে মেয়ে সকলের নির্বিশেষে, ঠাকুরের কাছে প্রার্থনা করি যতদিন না আমরা এর সুরাহা পাচ্ছি এই লেলিহান শিখা যেন নিভে না যায়। কারণ এইবার যদি আবারও বাদবাকি ঘটনাগুলোর মতো আমরা কোনো রকম বিচার না পাই, তাহলে সত্যি সব কিছুর উপর থেকে মন উঠে যাবে। এই যে রাত্রি চলে এসছে, আমরা রেডি হয়ে গিয়েছি। সবাইকে বলেছিল কালো একটা কিছু পরে যেতে, আমিও পরেছি, সঙ্গে মোহরকে নিয়ে নিয়েছি। হ্যাঁ, আজ আমাদের সঙ্গে মোহরও যাবে। আর আজকের ভিডিওতে কোনো রকম মনিটাইজেশন আমি অন করব না।
সেই ক্ষেত্রে চন্দ্রচূড় থেকে সব প্রাক্তনীরা তার সবকিছুর প্রতিবাদে মিছিল বার করেছিল। তো ওই স্কুলেরই আমাদের ছাত্রী দেবিকা দত্ত দুটো কথা বলতে চাইছে। তো
রাস্তায় এত মানুষ দেখছি, মনটা সত্যি ভরে যাচ্ছে। মানে কত বয়স্ক মহিলা রাস্তায় বেরিয়েছে প্রতিবাদে, এটা দেখেও ভীষণ ভালো লাগছে। আর আমরাও বেরিয়েছি। আমার কিছুক্ষণ আমরা এইচবির ওখানে থাকলাম, ওখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের এখানে জমায়েতটা হচ্ছে বিটি রোডে, মানে সব জায়গা থেকে সবাই বিটি রোডেই জমা হবে। আমরাও বিটি রোডে যাব। তবে এর পরে আমি আর কোনো ভিডিও করব না, কারণ ওই যে কমিউনিটিতে দিয়েছি, প্রতিবাদটা মন থেকে আসে। প্রতিবাদে আগুন জ্বালাতে গিয়ে ফোন বার করার প্রয়োজন আমি মনে করি না। যারা অর্গানাইজ করেছে তারা ভিডিও করবে, পোস্ট করবে, সেটা অন্য ব্যাপার। বাট আমি আমার মানে পেজে যতটুকুনি তোমাদের দেখানোর রাস্তার অবস্থা, আমি সত্যি প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে যে এত মানুষ রাস্তায় নেমেছে। তো চলো এখানেই শেষ করছি। আমরা যাচ্ছি, বৌদিরা যাচ্ছে, বাচ্চাগুলোকেও নিয়ে যাব। ওদেরও এটা দেখা উচিত, জানা উচিত যে আমরাও প্রতিবাদ করতে শিখছি একটু একটু করে। চলো। তো ফাইনালি কালকের রাত্রিটা আমরা দেখলাম, সত্যি অনেক কিছু দেখলাম। আমার গলাটা একটু খারাপ হয়ে গেছে, হয়তো তোমাদের আমার কথা বুঝতে একটু অসুবিধা হতেও পারে, তবে আমি চেষ্টা করব ঠিকঠাক করে বলার। দেখলে তোমরা কালকে আমরা গিয়েছিলাম, রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম না, একটা অনবদ্য অনুভূতি, মানে যদি অন্যরকমভাবে বলি তাহলে বলতে হবে সত্যি মনে হচ্ছিল পুজোর সময়কার রাত। কারণ আমার মাথায় একটা জিনিস কাজ করছিল যে আজকে হচ্ছে গিয়ে 15ই অগস্টের আগের দিন রাত্রির বেলা। জেনারেলি এই সময়টাতে প্রত্যেকটা মানুষের হয়তো বাড়িতে বসে ছুটির আগের দিন রাত্রির বেলাটা এনজয় করার কথা, যেমন ওই মুভি দেখা, খাবার দাবার খাওয়া, আনন্দ ফুর্তি করা। কিন্তু সেই সমস্ত কিছু উপেক্ষা করে এত মানুষ গেছে। বিশ্বাস করো, আমি যখন যাচ্ছিলাম তখন আমি বুঝতে পারিনি যে এত মানুষ আসবে, আমি কল্পনাই করতে পারিনি। খুব বেশি হলে 2000, 4000, 5000 লোক আসবে আমি ভেবেছিলাম, কিন্তু আমাদের সোদপুরের বিটি রোডে মানে ট্রাফিক মোড়ে খুব কম করে আমি যদি ধরি লাখ চারেক তো লোক ছিলই, মানে এমন অবস্থা।
চেষ্টা করেছি আমরা আমাদের তরফ থেকে, এখনও চেষ্টা চলছে। সবাই মিলে আমরা প্রতিবাদের যে আগুনটা জ্বালিয়েছি সেটা ঠাকুর করে যেন যতদিন না আমরা সুফল পাচ্ছি, জাস্টিস পাচ্ছি, ততদিন চলতে থাকুক। আমি যখন তোমাদের সাথে কথা বলি আমার কেন জানি না ক্যামেরার দিকে তাকাতে ইচ্ছে করে না, এই জন্য অনেকে ভাবে আমি হয়তো স্ক্রিপ্ট দেখে বলছি, তখন চেষ্টা করি। তো যাই হোক, কালকে বেশ কিছু ভালো অভিজ্ঞতা হয়েছে, বেশ কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছে। ভালো অভিজ্ঞতা নিয়ে আমি কি বলবো, কারণ গোটা পৃথিবী বলছে কালকের রাত্রিরের কথা, গোটা পৃথিবী বলছে, সেটা নিয়ে আমার মনে হয় না আমার নতুন করে কিছু বলার আছে। তবে খারাপ কিছু অভিজ্ঞতাও আমার হয়েছে, আমার ইচ্ছে হলো তোমাদের সাথে সেটা শেয়ার করার। আমি যখন একটা কমিউনিটি পোস্ট করেছিলাম কালকে যে আমি অবশ্যই থাকবো, যাব এই মিছিলে সামিল হতে, আমি নিজেকে ভীষণ ভাগ্যবতী মনে করছি এই মুহূর্তে দাঁড়িয়ে যে কাল আমি ওখানে উপস্থিত থাকতে পেরেছি সশরীরে। কিন্তু কালকে গিয়ে আমি আরও অনেক কিছু দেখলাম যেটা এক্সপেক্টেড ছিল না। আমি যেহেতু সোদপুরে থাকি, আমি সেহেতু ট্রাফিক মোড়ের যে মিছিলটা অর্গানাইজ করা হয়েছিল আমি সেখানে গিয়েছিলাম। তো আমার বেশ কিছু জিনিস আমার খারাপ লেগেছে। যেমন আমি যখন প্রথমেই গেলাম, আজকে যদি আমার কথাগুলো কারোর খারাপ লাগে তার জন্য আমি আগে থেকে সরি বলছি, কারণ প্রত্যেকের মানসিকতা বা প্রত্যেকের চিন্তাভাবনা এক হয় না। তো আমি যখন গেলাম, সবার প্রথমে গিয়ে আমার একটা প্রশ্ন ছিল, আমি কখনোই ছেলে মেয়ে এদের মধ্যে দ্বন্দ্ব বা বিভেদ তৈরি করার চেষ্টা করি না, বা ছেলে আলাদা মেয়ে আলাদা এরকম ভাবনা চিন্তাতে আমি বিশ্বাসী নই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে কালকের রাত্রিটা আমাদের রাত ছিল। আমরা বলেছিলাম যে কাল রাত্রিটা মেয়েদের দখলে। হ্যাঁ, মেয়েদের দখলে মানে সেখানে যে কোনো পুরুষ অংশগ্রহণ করবে না, সেখানে কোনো বাবা ভাই দাদা অংশগ্রহণ করবে না, এটা হতে পারে না। কারণ আমরা কখনোই পুরুষদের ছাড়া যেমন একটা নারী পরিপূর্ণ হয় না, তেমন একটা নারী ছাড়াও পুরুষ পরিপূর্ণ হয় না। যৌথভাবে কালকেই মিছিলটা হচ্ছিল, মার্চ যাই হচ্ছিল। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি সোদপুরে যেটা দেখলাম, পুরো মিছিলটা কে নেতৃত্ব দিচ্ছে ছেলেরা। আমার এখানে একটা প্রশ্ন ছিল, আমরা প্রত্যেকে গলা ফাটাচ্ছি we want justice বলে, কিন্তু আমাদের যে চাহিদাটা ছিল, আমাদের যে বক্তব্যটা ছিল, সেটা আমাদের ছিল। আমার মনে হয় ফ্রন্ট লাইনে ওখানে মেয়েদের থাকা উচিত ছিল। স্লোগানগুলো মেয়েরা যদি দিত তাহলে আমার মনে হয় ব্যাপারটা আরও একটু বেশি জোরালো হতো। না হয় এইবারের জন্য আমাদের গলায় ছেলেরা গলা মেলাতো, এইবারটা না হয় আমরা ছেলেদের কণ্ঠস্বরের সাথে নিজেদের কণ্ঠস্বরটা নাই মেলাতাম। আমার এখানে একটুখানি অবজেকশন ছিল যে আমরা কি স্লোগান দিতে জানি না, বা আমাদের কি স্লোগান দেওয়ার মতো গলা নেই? সেখানে আমরা যদি স্লোগান দিতাম, আমাদের সাথে যদি গলা মেলাতো ছেলেগুলো, তাহলে আমার মনে হয় এই জায়গাটা একটু ভালো হতো, আমরা আরও বেশি উদ্বুদ্ধ হতাম। এটা একটা গেল। তারপরেও একটা সাকসেসফুল একটা রাত্রি আমরা সোকল সরকারের এগেনস্টে দিতে পেরেছি, তো সেটা আমাদের কাছে একটা অনেক বড় পাওনা। সেকেন্ড হচ্ছে গিয়ে অ্যাজ ইউজুয়াল বেশ কিছু মানুষ যারা গিয়েছিলেন শুধুমাত্র নিজেদের স্বার্থসিদ্ধি বা নিজেদের প্রেজেন্স ফিল করাতে হয়তো কাউকে। আমি বৌদি কোনো একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, মানে বিটি রোডের মানে পেট্রোল পাম্প থেকে ট্রাফিক মোড়ের মুখটাতে যে মার্চটা হচ্ছিলো সেখানে গিয়েছিলাম। কারণ বেশ কিছু মেয়েরা এত এত সুন্দর সুন্দর কথা বলছিল না, যেগুলো শুনে আরও বেশি এন্থু পাচ্ছিলাম আমরা, মনে হচ্ছিলো আরও বেশি করে গলা ফাটাতে হবে, আরও লড়াইটা আরও জোরদার করতে হবে। সেখানে গিয়ে দেখলাম হঠাৎ করে 5-7টা মেয়ে, বেশ কিছু ছেলেও ছিল, সেখান থেকে হঠাৎ করে দেখলাম তারা আমাদেরকে সরুন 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 সরুন, মিডিয়া এসছে, মিডিয়া এসছে। আমার প্রশ্নটা এখানে, মিডিয়া এসছে, মিডিয়ার এই খবরগুলো কাভার করাটা মিডিয়ার কাজ। আমাদের কাজ সেই দিনটা ছিল শুধুমাত্র প্রতিবাদ করা। মিডিয়া যদি আমাদেরকে কাভার করে, যে মানুষকে, আমি আমার কথা ছেড়ে দিলাম, যাদেরকে কাভার করছে এটা ওনাদের কাজ ছিল, ওরা ওই রকমভাবে প্রতিবাদটা জানাচ্ছিল। তাহলে আমাদের কাজটা ছিল শুধুমাত্র প্রতিবাদে কনসেন্ট্রেট করাটা। আমি বেশ কিছু মানুষকে দেখেছি সংঘবদ্ধ হয়ে সেলফি তুলছে, মানে পরের দিন ওটা ফেসবুকে পোস্ট হবে যে আমি ওখানে অংশগ্রহণ করেছিলাম। এই জায়গাটাতে আমি পক্ষপাতিত্ব করি না, হতে পারে অন্য কেউ করতেও পারে, আমি তাদের যে চিন্তাধারা আমি সেটাকে যথেষ্ট পরিমাণে সম্মান জানাই। আমার কাছে মনে হয় আমি যে কাজটা করব সর্বসাধারণের জন্য, সেই কাজটার মানে প্রচার দরকার নেই। সেই কাজটার যদি প্রচার করার প্রয়োজন হয়, আমার হয়ে অন্য কেউ সেই প্রচারটা করে দেবে। আমি নিজেই যদি নিজেকে প্রচার করি তাহলে তো নিজের ঢাক নিজে পেটানোর মতো অবস্থা হয়ে যায়। এমন অনেক ইউটিউবারকে দেখেছি, ফেসবুক পেজের লোকেদের দেখেছি, যারা কালকের দিনের ভিডিও করেছে এবং সেগুলোকে আজকে পোস্ট করছে। ভালো কথা, তবে তাদেরকে বলবো যদি সত্যি প্রোটেস্ট করে থাকেন কালকের ব্যাপারগুলোতে, তাহলে দয়া করে আজকের যে ভিডিওগুলো আপনারা পোস্ট করছেন সেগুলোর মনিটাইজেশনটা অফ করে রাখুন। কারণ হচ্ছে গিয়ে কালকে আপনারা যে আন্দোলনটা করতে গেছিলেন, সেই আন্দোলনটা 10টা মানুষকে দেখিয়ে পয়সা ইনকাম করাটা জাস্টিফাইড নয়। আজ কিন্তু আমি আমার ভিডিওর মনিটাইজেশনটা অফ রাখবো, কারণ কাল আমি যে প্রতিবাদটা করতে গেছি বা আজ আমি যে কথাগুলো বলছি, যাদেরকে নিয়ে কথা বলবো এরপরে, আমার মনে হয় সেইগুলো দিয়ে পয়সা যদি আমি ইনকাম করতে চাই, তাহলে সেই মেয়েটাকে নিয়ে বাকিদের মতো আমিও ব্যবসা করতে বসে গেলাম, যেটা আমার কাছে বিবেকের দংশন বলে মনে হয় হবে। তা আমি আজ আমার ভিডিওতে কোনো রকম মনিটাইজেশন অন করব না। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সত্যি কথা বলছি, আমার এই সিচুয়েশানে দাঁড়িয়ে আমি একটাই গান শুনছিলাম, সেটা হচ্ছে বান্দে আরে বান্দেয়া। ওই ক্লিপটাও আমি মিউট করব না, কারণ আমার মনে হচ্ছে সিচুয়েশানটার সাথে এই গানটা খুব ভালো লাগছিল আমার শুনতে। কপিরাইট দিক আর যদি নাও দেয়, তাও আমি ভিডিওর মনিটাইজেশন অন করব না। এটা একটা গেল দ্বিতীয় ব্যাপার। তৃতীয় ব্যাপার হলো, আমি দেখলাম আমরা যারা ওখানে গলা মেলাচ্ছিলাম বা ওই পরিস্থিতিটাতে ছিলাম, প্রত্যেকেরই প্রচণ্ড কষ্ট হচ্ছিল। একটা জায়গায় একসঙ্গে প্রায় 20-25 হাজার লোক যদি দাঁড়িয়ে থাকে, যথেষ্ট পরিমাণে সাফোকেশান হয়। সেখানে দাঁড়িয়ে আমি জানি না তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ, আমি মাইকটা একটু হাতে নিয়ে নিই, কারণ আমার গলার আওয়াজটা সত্যিই খুব খারাপ। তো সেখানে দাঁড়িয়ে আমি দেখলাম আমাদের গরম লাগছে, কষ্ট হচ্ছে, জল খাওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে আমরা জল খাচ্ছি, আবার প্রশ্ন তুলতে গেলে এটাও ভাবতে পারি যার জন্য গলা মেলাতে যাচ্ছিলাম সে কতটা কষ্ট করেছে। সেখানে দাঁড়িয়ে আমাদের তো দু চারটে চিৎকার কোনো বড় ব্যাপারই না, তারপরেও কিছু মানুষ সহ্য করতে না পেরে জল খাচ্ছিল, এটা সহজাত ব্যাপার। জল খেয়ে গোটা পেট্রোল পাম্পে কম করে 500টা জলের বোতল ফেলে রেখেছে লোকজন। আমার বক্তব্য হচ্ছে, আমরা প্রতিবাদ করতে গেছি, প্রতিবাদ করতে গিয়ে কি আমরা অন্য কিছুর এগেনস্টে চলে যেতে পারি? পারি না হয়তো। বেশ কিছু মেয়েদের দেখেছি স্বেচ্ছাচারিতাও করতে। যেমন হচ্ছে কি, আমি আসার সময় অনেক মেয়েকে, আমি কোনো মেয়ের সিগারেট খাওয়া না, মানে সিগারেট যে খাচ্ছে তার আমি কখনো বিরোধিতা করি না, ছোটো জামা কাপড় পরার বিরোধিতা করি না। ওই যেটা বলছিলাম জলের বোতলগুলো, আমি এবং আমার দাদার বাচ্চা মেয়ে এবং তার ছেলে, আমরা সেই জলের বোতল পরিষ্কার করেছি। হ্যাঁ, তার কোনো ভিডিও আমি করিনি, কারণ আমার সেটা করার প্রয়োজন পড়ে না, এবং তোমাদেরকেই সেখানে এইরকম নিচে ভিডিও ক্লিপ দিয়ে দেখাবো যে আমি করেছি, সেটারও আমার প্রয়োজন পড়ে না। আমি জানি আমার আশেপাশে যারা ছিল তারা জানে আমরা এই কাজটা করেছি। তো যেটা বলছিলাম যে আমি বেশ কিছু মানুষকে, ছেলে মেয়েদেরকে বিশেষ করে দেখেছি এই জিনিসগুলো করতে। আমার তাদের কাছে কথা হচ্ছে গিয়ে, কি বলবো, যেমন ধরো আমরা যখন কোনো পাব বা নাইট ক্লাবে যাই, তখন তার জন্য একটা আলাদা করে ড্রেস কোড থাকে, তাই তো? আমরা যখন স্কুলে যাই আমাদের স্কুলের একটা ড্রেস থাকে। আমরা যখন কোনো সাংস্কৃতিক প্রোগ্রামে মানে অংশগ্রহণ করি তার জন্য একটা ড্রেস থাকে, মানে কোনো নাচের প্রোগ্রাম যদি করি সেই নাচের সঙ্গে ম্যাচ খাইয়ে একটা ড্রেস আমাদের করতে হয়।
ঠিক তেমনি আমরা যখন ঠাকুরের জায়গায় যাব, আমার মনে হয় যে সেখানে হ্যাঁ সালোয়ার নয় চুড়িদার এটা পরে যাওয়াটা একটা ভদ্রতার কাজ, নিজের সংস্কৃতিকে সম্মান করার কাজ এবং এই ড্রেস কোডটা পালন করার কাজ। কাল যখন আমাদের ওখানে যাওয়ার কথা, আমাদের ওখানে অংশগ্রহণ করার কথা, মেয়ে হিসেবে আমি স্বতন্ত্র, আমি স্বাধীন, এই পরিচয়টা দেওয়ার জন্যই কালকে আমরা রাতে নেমেছিলাম। তার জন্য ওই মার্চের মধ্যে দাঁড়িয়ে সিগারেট খাওয়াটা কোনো স্বাধীনতা বা আমি স্বাধীন, আমি যা খুশি তাই করতে পারি, এই দেখানোটার সময় কালকে রাত্রিটা হয়তো ছিল না। এই জিনিসগুলো বেশ কিছু জায়গায় আমি দেখেছি। সবথেকে বড় জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে, কাল যখন আমি ফিরছি তখন দেখলাম মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। আমরা এক জায়গায় গাড়ি রেখেছি, সেখান থেকে প্রায় 4 কিলোমিটার হেঁটে আমরা ওই মার্চে পার্টিসিপেট করেছি। যখন আমরা ফিরছি তখন একটা বাইকে করে একটা বাবা, তার মেয়ে, তার ছেলে এবং তার ওয়াইফ গাড়ি করে ফিরছিল। সামনে ছেলে বসে, বাবা তার পিছনে, তার পিছনে মেয়ে এবং তার পিছনে মা। তো রাস্তার যা অবস্থা ছিল, বেশ অনেকটা সময় পর আমাদের সিগন্যালটা একটুখানি খুলেছে, তো গাড়িগুলো পাস করছিল। একটা অটো একটু তাড়াহুড়োই আসছিল এবং ওই লোকটাও যাচ্ছিল। মানছি আমি অটোওয়ালাটার দোষ ছিল। তো সেখানে দাঁড়িয়ে উনি অটোওয়ালাটাকে গালাগাল দিলেন, ড্যাশের বাচ্চা তোর মাকে ড্যাশ করি। সামনে খুব বেশি হলে বাচ্চাটা, ছেলে বাচ্চাটার বয়স ছিল 7 বছর, তিনিও ওই মার্চ থেকেই ফিরছেন। এবার আমার বক্তব্য হচ্ছে ওই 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 ব্যক্তিটাকে যদি আমি সামনাসামনি প্রশ্ন করতে পারতাম, তাহলে আমি প্রশ্ন করতাম যে আপনি মেয়েদের সম্মানে, নারীদের সম্মানে রাস্তায় নেমেছিলেন আপনার পরিবারকে নিয়ে, তাহলে আপনি যে অটোওয়ালাটার মাটাকে গালাগাল দিলেন সেও একটা নারী, তার মাকে আপনি ড্যাশ করতে পারেন, আপনার পিছনে বউ বসে আছে, তার মা মানে আপনারও মা, তার মার সাথে যদি আপনি ড্যাশ করতে পারেন, that mean আপনি আপনার মায়ের সাথেও ড্যাশ করতে পারেন। এবং আপনার ছেলেটি সামনে যিনি বসেছিলেন সেই বাচ্চাটি সেই কি শিখলো? গালাগালটা আপনি মেয়েদের নিয়েই দিলেন, যে ড্যাশটা আপনি মানে আমরা জেনারেলি যারা ছেলেরা গালাগাল দেয় খুব বেশি মাকে ড্যাশ, বোনকে ড্যাশ, এরকমভাবে কেউ কখনো বলে না তোর ভাইকে ড্যাশ, তোর বাবাকে ড্যাশ, তোর দাদাকে ড্যাশ। কারণ আমার মনে হয় যে যে জিনিসটা ও বলতে চাইছে সেই জিনিসটা ছেলেদের সাথেও করা যায়, একটা ছেলে হয়েও। তো ছেলেদেরকে ওই গালাগালটা দেওয়া যেতে পারে, কিন্তু সেটা দেওয়া হয় না, বা বেশিরভাগ সময় মেয়েদেরকেই দেওয়া হয়। তো তোর লোকটা কিন্তু বললো না তোর বাবাকে ড্যাশ, তোর মাকে ড্যাশই বললো। তার থেকে ছেলেটা, বাচ্চা ছেলেটা ছিল, সে কী শিখলো সেটা আমার জানা নেই। তো এগুলো আমি কালকে দেখলাম, এই ছিল আমার কালকের এক্সপিরিয়েন্স। আর একটা প্রশ্ন যেটা আমি একটা খাতায় আমার এখানে লিখেছি, একটা গানের লাইন আমার খুব বলতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে কি ওই গানটা তোমরা সকলেই খুব শুনেছো, কন্যাশ্রীর বোনটা আমার হচ্ছে যখন ইঞ্জিনিয়ার যুদ্ধ সেবন জিতেই লবে, বন্ধু এবার খেলা হবে। তো বন্ধু যাদেরকে বলেছেন সেই বিশিষ্ট সোকল্ড ব্যক্তি, তিনি আবার সেই বিখ্যাত পার্টির মানে IT সেলের হেড। আমি জানি না আমার এই জায়গাটা কেটে দেবে কি না, বা আমার কাছেও কলকাতা পুলিশের নোটিশ চলে আসবে কি না, তাও আমি বলতে চাই। সেটা হচ্ছে গিয়ে এই গানের এই কথাটা যখন লিখেছিলেন আপনি, তো আমার বক্তব্য হচ্ছে গিয়ে খেলাটা কি কী কী নিয়ে খেলতে চেয়েছিলেন? মানে এই কন্যাশ্রীর টাকাটা দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, মানে আমি যদি ধরে রাখি যে কন্যাশ্রীর টাকা পায়, হ্যাঁ হয়তো পায়, কারণ আমার মেয়ের নামেও একটা কন্যাশ্রীর অ্যাকাউন্ট আছে, আমরা প্রত্যেক মাসে টাকা রাখি। তো সেই টাকাটা আমরা টাকা রাখি, তারপরে হয়তো সরকার সেই টাকার এগেনস্টে সুদ দেবে। তো ওই যে টাকাটা পাবে, সে মেয়েরা পড়াশুনো করবে, ইঞ্জিনিয়ার হবে বললেন তো আপনি, সেই ইঞ্জিনিয়ার হয়ে বা ডাক্তার হয়ে যাবে, তারপর তাকে এরকম রেপ করে ছেড়ে দেওয়া হবে। মানে এর জন্যই খেলা হবে কথাটা বলেছিলেন যে ইঞ্জিনিয়ার হয়ে কলেজে যাও, মেডিকেল কলেজে যাও, এখানে খেলা হবে, তারপর ওই রকমভাবে খেলা হবে, এই জন্যই লিখেছিলেন। আমার পাড়াতে মাইকে গান বাজছে, উন্নয়নে এগিয়ে বাংলা। বাচ্চা নিয়ে থাকি তো, তাই মাইকটা ভাঙতে পারছি না বা কিছু বলতে পারছি না, তবে গাটা রিরি করছে প্রত্যেক মুহূর্তে। এখন সবাই এগেনস্টে গিয়ে কথা বলছে সরকারের, আমি ভয় পাই না তাতে, আমার ভিডিও ডিলিট হয়ে গেল আমি ভয় পাই না। সেটা হচ্ছে গিয়ে আর কি হবে, আমাদের জেনারেশানে আমাদের সময়ে দাঁড়িয়ে আজ থেকে বেশ কয়েক বছর আগে রেপিস্টদের হলে কত যেন দিচ্ছিল, 30,000 টাকা নাকি 2 লাখ টাকা, আমার মনে করতে পারছি না। তো সময়টা তো অনেক বেড়েছে, টাকার ভ্যালুটাও বেড়েছে এখন, তার জন্য 30,000 2 লাখ থেকে 10 লাখে এসে পৌঁছেছে এখন। মানে ঘরের মা মেয়েদের যাই হয়ে যাক, 10 লাখ টাকা দিলেই মোটামুটি সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা সত্যি কথা, আমি তো পার্সোনালি ভয় পাচ্ছি এই ঘটনাটাও কামদুনির মতো ধামাচাপা না পড়ে যায় যেন, কারণ কামদুনির ঘটনাতেও তার বাড়ির লোকেরা 2 বছর কন্টিনিউয়াসলি সংঘর্ষ করে গিয়েছিল, তারপর একটা সময় পরে তারাও হার মেনে গিয়েছিল প্রশাসনের চাপে, নানান দিক থেকে নানান রকম কথাবার্তায় তারাও একটা সময় বুঝে গিয়েছিল আর আমাদের কিছু করার নেই, তার থেকে বরং টাকা আর চাকরিটা নিয়ে নিই, হার মেনে গিয়েছিল ওরা। তো একটা সময় পরে আমরাও না হার মেনে যাই, একটা সময় পরে তিলোত্তমার মা বাবারাও না হার মেনে যায়, এটাই একটা ভয়। কারণ সত্যি তো ওনাদের আর হারানোর কিচ্ছু নেই, সব কিছু চলে গেছে জীবন থেকে। আর মানে বেশ বিশেষ কিছু উদ্গান্ডু পাবলিকদের জন্য বলছি, হ্যাঁ আমি বলছি, গালাগালি দিচ্ছি, পাবলিকদের জন্য বলছি যাদের বেসিক সেন্সটুকুনি নেই, সেটা হচ্ছে গিয়ে এই মেয়েটিকে কেন তিলোত্তমা বা মেয়েটিকে কেন অভয়া বলা হচ্ছে, তার কারণ আমরা এই নামটা রিভিল করতে চাই না। তো নির্ভয়া কাণ্ডে গিয়ে দেখুন, আমি সত্যি কথা সেদিনকে গুগলে গিয়ে সার্চ করছিলাম, মেয়েটার একটা ব্লু কালারের সালোয়ার পরা ছবি ছাড়া কোনো ভিডিও ছবি নেই। তা ওটা যে কতটা, ওই ছবিটা যে কতটা রিয়েল ছবি সেটা নিয়েও একটা প্রশ্ন থেকে যায়। ওই মেয়েটার ভিকটিম কন্ডিশনের কোনো ছবি নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। গুগলে গিয়ে দেখুন। অথচ আমাদের এই কাণ্ডটার গুগলে গিয়ে দেখুন, গুগলে যেতে হবে না, ফেসবুক খুললেই তো প্রত্যেক দিন নানান রকমের ভিডিও বা ছবি আমরা পেয়ে যাচ্ছি। শুধু তাই নয়, সেই ছবিটার সঙ্গে সঙ্গে তার ওই নির্যাতন হওয়া ডেড বডিটারও ছবি অনেকে পোস্ট করছে। এটা কোন ধরনের মানসিকতা আমি সত্যিই বুঝতে পারছি না। দু চারটে লাইক, দু চারটে কমেন্ট, দু চারটে শেয়ার এবং চ্যানেলের গ্রোথ বাড়ানোর জন্য, পেজের গ্রোথ বাড়ানো, ভুলভাল বকে যাচ্ছি, কথা আটকে যাচ্ছে, গ্রোথ বানানোর জন্য তোমরা এই মানে এই মেয়েটির এই রকম ছবি বারবার করে থাম্বনেলে লাগাচ্ছ, মা দুর্গার সাথে ছবি এডিট করে পোস্ট করছো। কেন করছো এগুলো, কেন করছো? আজকে তোমাদের ঘরের মেয়ে ছবিটা যদি বারবার করে এরকম দেখা হতো, তাদের বাড়ির লোক কন্টিনিউয়াসলি যেই ছবিটা বা তার বাড়ির লোক দেখতে চাইছে না হয়তো, তোমরা বারবার তাদের ফিডে, কারণ এখন যেই ফোন খুলুক, যে ফেসবুক খুলুক, ইউটিউব খুলুক, যাই খুলুক, ফিডে শুধু এইটাই আসবে। বারবার করে কেন দেখাচ্ছ এগুলো? এগুলো করো না, এইগুলো সত্যি খুব খারাপ। আর এটাই বলবো যে সবাই ঠান্ডা হয়ে যেও না। হ্যাঁ, প্রত্যেক দিনের কাজকর্ম আমাদের প্রত্যেক দিন করতেই হবে। এই কাজকর্মের মাঝে মাঝেও যেন আমরা প্রতিবাদটা চালিয়ে যেতে পারি, এটা দেখতে হবে। যেমন আর মানে আগামী দিনগুলোতেও যদি আমি খবর পাই যে কোনো জায়গায় কোনো রকম র্যালি হচ্ছে বা কোনো জায়গায় কোনো রকম মিছিল হচ্ছে, আমি তো আমার দিক থেকে 200% চেষ্টা করব সেখানে পার্টিসিপেট করার, তোমরাও করো। প্রথম দিকে আমি সত্যি কথা বলছি, হ্যাঁ আমিও মানি যে ফেসবুকে ইউটিউবে ভিডিও করে বা সরি চারটে পোস্ট করে কোনো লাভ হবে না, আমিও জানি। কিন্তু আবার একটা সময় ভাবছি যে যাদের মুখের বলার, যাদের প্রতিবাদ করার ক্ষমতা নেই বা যারা সামনে গিয়ে প্রতিবাদ করতে পারছে না, তারা যদি নিজেদের পেনটা ধরে চারটে কথা লেখে তাতেই বা কী প্রবলেম আছে। সময়ের সাথে সাথে মানুষের চিন্তাধারা বা মানুষের ভাবনা চিন্তা করার যে ওয়ে সেটা হয়তো চেঞ্জ হয়। আমারও হয়তো এখন মনে হচ্ছে আমি যতটা পারবো এই জিনিসটা করবো। আর একটা কথা তোমাদের বলে রাখি, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমি আগামী দিনগুলোতে আমার কাজ চালিয়ে যাব। জানি না আমরা ততদিনে জাস্টিস পাবো কি না, কিন্তু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে, আমার অন্তত ভিডিওতে, দিদি তোমাকে খুব ভালো লাগছে, দিদি আজ তুমি খুব ভালো রান্না করেছো, দিদি তোমার খাওয়াটা খুব ভালো লেগেছে, আন্টি তোমার এটা ভালো, আন্টি তোমার ওটা খারাপ, এগুলো পরে করবে।
এই কটা দিন আমি যা ভিডিও পোস্ট করব, তোমাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, আমি আমার কাজ, আমার ভিডিও করা, আমি আমার কাজ করব। তোমাদের কাজ যদি যারা আমার ভিডিও দেখবে, বাকিদের আমি বলছি না, আমি চাই না যে আমার ভিডিও তোমরা হাইপ বাড়াও। আমার ভিডিওতে কম করে হ্যাংলামির ভিডিওতে 5000 7000 লোক দেখবে, তো খাওয়ার আসরের ভিডিওতে অন্তত 20-30 হাজার লোক দেখবে। এই কটা দিন আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, আমার ভিডিওতে কোনো রকম কমেন্ট করবে না, শুধু একটাই কমেন্ট থাকবে হ্যাশট্যাগ দিয়ে wewantjustice। এছাড়া আর কোনো কমেন্ট আমার ভিডিওতে আমি চাই না। যদি তোমরা মনে করো যে এই সেম জিনিসটা তোমরা অন্য কোনো ব্লগার বা অন্য কোনো ফেসবুক পেজে যা ভিডিও চোখের সামনে আসবে তোমরা দেবে, তোমরা সেটাও করতে পারো। তবে আমি পার্সোনালি চাই আমার ভিডিওতে তোমরা যারা আমাদেরকে ভালোবাসো, যারা আমাদের ভিডিও দেখো, যারা আমার ভিডিওতে কমেন্ট করো, যারা করো না তাদের আমি বলবো না, যদি 30টা কমেন্ট আমার ভিডিওতে আসে তারা যেন এই একটাই কমেন্ট করে, এর বাইরে আমার ভিডিওতে আমার আর কোনো কমেন্টের দরকার নেই। যাই হোক, আজও হয়তো অনেক কথা বলে ফেললাম, ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, দয়া করে যদি সময় থাকে অবশ্যই দেখো। আজকের মতো টাটা।